সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব কিরগিজস্তানে গেলে বর্তমানে আপনি অন্য কোথাও যেতে পারবেন কিনা, মুভ করতে পারবেন কিনা ইন ফিউচারে, আর সেগুলোর আসলে প্রসেসিং কি বা সেগুলোর সিস্টেমটা কি। একটা সিস্টেমের ভিতরেতে কিন্তু আপনাকে যেতে হবে, ঠিক আছে? ইলিগেলভাবে দেখা যায় আপনি কোথাও গেলে কোনো কিছু ভালো হয় না, এক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি একটা লিগ্যাল প্রসেস বলে দেব একটা দুইটা। আর এখন বর্তমানে অনেকেই আপনি বলতে পারেন যে কিরগিজস্তানের নিয়ে আপডেট দিচ্ছেন বা বলতেছেন ভাই কিরগিজস্তানে তো কাজ হচ্ছে না, বেতন হচ্ছে না, খাওয়া হচ্ছে না, ওখানে থাকছে না বা যাওয়া যাচ্ছে না। আরে ভাই, আমি যে কয়েকজন লোক পাঠালাম তাদের ভেতরে ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি। আর আচ্ছা, আমার কথা বাদ থাক, আপনারা তো হয়তো দেখেননি, ঠিক আছে? এখন আমার কথা হলো যে ভাই, সবাই কি সমান বা সবার কি একই সমস্যা? আপনি দেখেন না সৌদি আরব বা যে কোনো কান্ট্রিতে আপনি যেখানেই যান না কেন, রোমানিয়া তো সেনজেন কান্ট্রি, সেখানেও যে কিন্তু মানুষের কাজের সমস্যা হয়েছে, কিন্তু সে ম্যানেজ করতে পারছে এবং ঠিক করতে পারছে। এখন এইগুলো ব্যতিরিক্তে আমার কাছে একটা ডিট করা হবে, যেটা যে আমি তিনটে কাজ বলবো। একটা হচ্ছে কনস্ট্রাকশন কাজ, আর একটা হচ্ছে স্ট্রবেরি বাগানের কাজ, আর একটা হচ্ছে গার্মেন্টসের কাজ। এই তিনটে কাজের ব্যতিরিক্তে আমি আর একটি কাজও দিতে পারবো না। হয়তো অনেকেই বলবে যে ভাই আমার ফুড প্যাকারের কাজ দিতে হবে, ভাই আমার রেস্টুরেন্টের কাজ দিতে হবে, ভাই আমার ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? মানে যেগুলো আর কি শুয়ে থেকে করা যায়। এখন বিদেশটা তো অত সোজা না, ঠিক আছে? আর ওইসব যেগুলো নর্মাল কাজ, এগুলো কিন্তু তাদের দেশের কর্মী দিয়েই তারা করাতে পারে, ঠিক আছে? বিদেশে আপনাকে আপনার বিদেশ থেকে আপনাকে নিবে, এখন আপনাকে যে একেবারে শুয়ে থাকা কাজ দিবে এরকম তো কিছু না, তাই না? এখন এক্ষেত্রে এই কয়েকটি কাজে আপনি এগ্রিমেন্টস দিয়ে আপনি যেতে পারবেন। সেখানে দেখা যায় আপনারা হয়তো অনেকেই বলেছেন যে ভাইজান না আমরা যেতে চাচ্ছি, কিন্তু দেখা যায় সেখান থেকে যাওয়া যাচ্ছে না। এই বিষয় নিয়ে আমি একটা আলোচনা করব যে বন্ধুরা শোনেন, একটা দেশে যাওয়ার জন্য যারা মধ্যবিত্ত ছেলে বা ফ্যামিলির মানুষ, তারা অবশ্যই আগে ভাববেন যে আপনি সেখানে যে স্টে করবেন এবং ইন ফিউচারে যদি কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে যাব। এই নিয়ে যদি থাকে তাহলে আপনারা কিরগিজস্তানের জন্য আবেদন করতে পারেন। অল্প সময়ে অল্প টাকার ভিতরে আপনি কিরগিজস্তানে ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন, এটুকু গ্যারান্টি আমি দেবো। আর আমি যাদের ফাইল প্রসেস করছি তাদের আমি তিনটে কাজ বলেছি, তিনটে কাজ যদি না হয় তাহলে তারা ওই দেশে থেকে ফিরে আসুক, ফিরে এসে আমাকে টাকা পয়সা নিয়ে যাক এবং সবকিছু বলুক যে ভাই আমি এই কাজ পাই নাই, আমার এই সমস্যা, ঠিক আছে? আমি আহামরি বলবো না ভাই যে আপনার 700 ইউরো স্যালারি দিব, আপনার 500 ইউরো স্যালারি দিব বা 550 ইউরো স্যালারি দিব, কাজ হিসেবে স্যালারি, এটা হচ্ছে মেন টপিকস। আচ্ছা, এর উপরে আমি একটা কথা বলবো যে গেম আপনারা দিবেন কিভাবে।
গেমের সিস্টেমটা হলো আপনি দুইভাবে কিরগিজস্তান থেকে যেতে পারবেন, একটা হচ্ছে ইলিগাল আর একটা হচ্ছে লিগ্যাল। এখন অনেকে হয়তো বলবে যে আপনি ভাই বিজনেস করেন, তাহলে আপনি কেন নেগেটিভ কথাগুলো বলেন। এখন দেখেন, বিজনেস আমার অন্য হিসাব ভাই, ভাই আসোস ভাইয়ের জায়গায় বিজনেসের হিসাব আলাদা। তো এখানে আমি আপনাদের জাস্ট ভিউয়ার হিসেবে ভালোবাসে আপনাদেরকে আমি বলতেছি, বিষয়টা শেয়ার করতেছি। অনেকে হয়তো আপনারা যান, যাওয়ার ইচ্ছা করে যে যেয়ে পরে আমি গেম দিব, এগুলো ইউরোপ কান্ট্রি না, ঠিক আছে? ইউরোপের মতো এখানে সিস্টেম হবে না। এখন মিনিমাম আপনাকে রাশিয়া যেতে হবে। রাশিয়ার ভিসা পেয়ে গেলে আপনি ট্যুরিস্টে যান আর বিজনেস ভিসা যান আর ওয়ার্ক পারমিটে যান, আপনি ইজিলি বেলারুশে যেতে পারবেন আর রাশিয়ার ডকুমেন্টস দিয়ে। আর বেলারুশ থেকে কিন্তু নর্মালি আপনারা গেম দিতে পারবেন অন্য অন্য ইউরোপ কান্ট্রির মতো, যেমন 3-4 লাখ টাকা, 4.5 লাখ টাকা খরচ হবে। এখানে আপনার রাশিয়ায় যদি আপনি কিছু সিস্টেমেটিক ভাবে কাজ করেন লিগ্যাল পন্থায়, সেটি আপনি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই 6 থেকে 8 মাস বা 1 বছর মেয়াদ থাকতে হবে আপনার ডকুমেন্টসে যে আপনি এখানে আছেন, আপনি ঘুরতে যেতে চান, বিশ্বাস করাতে হবে, ঠিক আছে? এর আগে আপনি যদি ভিসা প্রসেসিং করান তাহলে দেখা যায় আপনাকে ফেরত দিতে পারে, এটা সম্ভাবনা 80%। আর বিজনেস ভিসা তো দিবেই না, কারণ আপনি বাংলাদেশ থেকে আসছেন, আপনি কি বিজনেস করতে আসবেন রাশিয়ায়? তো আপনাদের সাজেস্ট থাকবে আপনারা একটু অপেক্ষা করেন, কিছুদিন থাকেন, থেকে ওখান থেকে অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা ইউরোপেই যেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন।